হ্যালো এবং এই নতুন অনুপ্রেরণামূলক ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাকে একটি সহজ কিন্তু প্রয়োজনীয় বার্তা জানাতে চাই। আগামীকালের জন্য অপেক্ষা করা বন্ধ করুন। আমাদের সকলেরই সেই ছোট্ট ভয়েস আছে যা বলে, আমি সোমবার শুরু করব, আগামীকাল আমার কাছে আরও সময় থাকবে, আমি প্রস্তুত হলেই শুরু করব। কিন্তু সত্য হল, সঠিক সময় নেই। আপনি যখন অপেক্ষা করেন, জীবন চলে যায়। যখন আপনি সন্দেহ করেন, সুযোগগুলি আপনাকে পাস করে যায়। এবং আপনি এটি বন্ধ করার সময়, কেউ কোথাও আপনি এখনও যা করার স্বপ্ন দেখেন তা তৈরি করার জন্য ইতিমধ্যেই কাজ করছে। প্রতিদিন আপনি আপনার প্রকল্প, আপনার প্রশিক্ষণ, আপনার শেখা বন্ধ করে দেন। আপনি বিরতি নেন না। আপনি যে ব্যক্তি হতে চান তার পিছনে পড়ে যান। তাই আজ আমি আপনার সাথে কথা বলতে চাই ছোট দৈনন্দিন অভ্যেসের শক্তি। এই সহজ, বিচক্ষণ, প্রায় তুচ্ছ অঙ্গভঙ্গি, কিন্তু যা দিনের পর দিন পুনরাবৃত্তি হয়, আপনার সমগ্র জীবন পরিবর্তন করার ক্ষমতা আছে। আপনাকে একবারে সবকিছু পরিবর্তন করতে হবে না। আপনার একটি দুলান্ত পরিকল্পনা বা বিস্ফোরক প্রেরণার দরকার নেই। আপনাকে শুধু শুরু করতে হবে এখন। কারণ প্রতিটি ছোট কাজ গণনা করে। প্রতিটি পদক্ষেপ, যতই ছোট হোক না কেন, আপনাকে নিজের সেরা সংস্করণের কাছাকাছি নিয়ে আসে। মূল জিনিসটি পূর্ণতা নয়, এটি ধারাবাহিকতা। আপনি আজ যা করেন তা যতই ছোট হোক না কেন, আপনার স্বপ্নের ভবিষ্যৎ তৈরি করে। তাই একটি শ্বাস নিন, উঠুন এবং শুরু করুন। কাল নয়, আজ। প্রত্যেকেই তাদের জীবন পরিবর্তন করতে, তাদের লক্ষ্য অর্জন করতে, আরও ভালো হতে চায়। আমরা নিজেদের আরও শক্তিশালী, আরও দুঃশৃঙ্খল, আরও দক্ষতা সংস্করণের স্বপ্ন দেখি। কিন্তু প্রায়ই আমরা অপেক্ষা করি সঠিক সময়, যেদিন সবকিছু সারিবদ্ধ হবে, যখন প্রেরণা তার শীর্ষে থাকবে, যখন প্রতীক্ষটি নিখুঁত হবে। তবে আমি আপনাকে একটি সত্য বলি যা খুবই কমই মেনে নেয়: সঠিক সময় নেই। এমন কোনো জাদুকর সকাল হবে না যেখানে আপনি অসীম শক্তি এবং সফলতার পরম নিশ্চয়তা নিয়ে জেগে উঠবেন। নিখুঁত মুহূর্ত হয় আপনি নিখুঁত করার সিদ্ধান্ত নেন। ১। এটা এখন। অধিকাংশ মানুষ অতিমূল্যায়ন করেন তারা কি একদিনে সম্পন্ন করতে পারেন, কিন্তু তারা এক বছরে কি তৈরি করতে পারেন তা সম্পূর্ণরূপে অবমূল্যায়ন করেন প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়ার মাধ্যমে। এটি আপনার প্রচেষ্টার আকার গুরুত্বপূর্ণ নয়, বরং এটি নিয়মিততা। বড় সফলতা, যে কোনো ব্যবসা তৈরি করা হোক, আপনার শরীরকে রূপান্তর করা হোক বা আপনার মানসিকতা পরিবর্তন করা হোক, বিশাল ভঙ্গি থেকে আসে না। তাদের জন্ম ছোট ধ্রুব পদক্ষেপ থেকে, বারবার পুনরাবৃত্তিকরণ, এমনকি দিনগুলিতেও যখন আপনি এটা পছন্দ করেন না।
প্রতিটি অভ্যেস, প্রতিটি কাজ, প্রতিটি দৈনন্দিন পছন্দ একটি বীজের মতো, এবং আপনি যদি ধৈর্য এবং শৃঙ্খলার সাথে এগুলি রোপণ করেন, একদিন আপনি নিজের এমন একটি সংস্করণ সংগ্রহ করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তাই পূর্ণতা খুঁজবেন না, অগ্রগতির জন্য দেখুন, কারণ এগুলোর মধ্যেই আছে ছোট দৈনিক জয়, যে রূপান্তরের আসল ম্যাজিক লুকিয়ে আছে। আমি একটা গল্প বলি। এটা আদম নামের এক যুবকের। ম্যারাথন দৌড়ের স্বপ্ন দেখতেন আদম। সে সমাপ্তিরেখা অতিক্রমকারী দৌড়াতদের প্রশংসা করত। ক্লান্ত কিন্তু গর্বিত, তাদের বাহু আকাশের দিকে উত্থিত। কিন্তু সে কখনো অ্যাথলেটিক ছিল না। 500 মিটারের বেশি দৌড়ানোর সাথে সাথে তার শ্বাস বন্ধ হয়ে যেত, তার পা জ্বলে উঠত এবং সে হাল ছেড়ে দিত। তাই প্রতি সন্ধ্যায় সে নিজেকে বলতো, আমি কাল শুরু করব, আগামীকাল সঠিক দিন হবে। কিন্তু সেই আগামীকাল কখনো আসেনি। অজুহাত করেছে, বৃষ্টি হচ্ছে, আমি ক্লান্ত, আমার কাছে সময় নেই। এবং সপ্তাহগুলি মাসে পরিণত হল। একদিন সকালে অবশ্য কোনো বিশেষ কারণ ছাড়াই আগে ঘুম থেকে উঠলেন। সে তার জুতো পরলেন, কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো প্রোগ্রাম ছাড়াই, এবং সে নিজেকে বললেন, আমি শুধু 1 মিনিটের জন্য দৌড়াব। চ্যাম্পিয়ন হওয়ার জন্য নয়, রেকর্ড ভাঙার জন্য নয়, জাস্ট শুরু করতে। সেই মিনিট হয়ে গেল 2, তারপর 5, তারপর 10। প্রতিদিন সে আরও একটি ছোট্ট পদক্ষেপ যোগ করল। সে পূর্ণতা খুঁজছিল না, শুধু ধারাবাহিকতা। এবং এক বছর পর একই আদম যে 500 মিটার দৌড়তে পারেনি, তার প্রথম ম্যারাথনের ফিনিশ লাইন অতিক্রম করেছিল। একজন অ্যাথলেটের গতিতে নয়, একজন ব্যক্তির গর্বের সাথে যে তার কথা নিজের কাছে রেখেছিল। এটা একটু অমিরাকেল ছিল না, এটা কোনো লুকানো প্রতিভা ছিল না। এটা ছিল ছোট অভ্যেসের শক্তি, এটা ছিল ছোট শুরু করার ক্ষমতা, কিন্তু থেমে না যাওয়ার। আদম একটি সহজ সত্য বুঝতে পেরেছিলেন: দূরত্ব ভ্রমণ করাই গুরুত্বপূর্ণ নয়, বরং প্রথম পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত। তাই আগামীকালের জন্য অপেক্ষা করা বন্ধ করুন। নিখুঁত মুহূর্ত বর্তমান নেই, সময় এখন। ছোট শুরু করুন, একটি পুশ আপ করুন, একটি পাতা পড়ুন, একটি গ্লাস জল পান করুন। কিন্তু দুই তুই আজ, কারণ প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে সেই ব্যক্তির কাছাকাছি নিয়ে আসে যাকে আপনি হতে চান। মনে রাখবেন, great things are not done by impulse, but by a series of small things brought together. Van Gogh. আগামীকালকে আপনার ভাগ্য নির্ধারিত করতে দেবেন না। আজই শুরু করুন, আগামীকাল চালিয়ে যান এবং আপনার জীবন পরিবর্তন করুন একটি করে পায়।